সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক, বলছি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন প্রতিদিন আমি আমাদের এই মুক্তি টিভির মুক্তির খবর অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেক দিন বেশ কিছু সংবাদপত্রের সংবাদ আপনাদের মাঝে শেয়ার করি এবং এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যেই সংবাদটি, সেই সংবাদটি আপনাদের মাঝে সেই সংবাদটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি আমি আপনাদেরকে আগে প্রথমে জানিয়ে দিচ্ছি। আর সেই বিষয়টি হচ্ছে যে গত দু তিন দিন আগে আমাদের যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনি বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন নির্বাচন হওয়ার একটা সম্ভাবনার কথা তিনি বলেছেন। তবে এই এই বিষয়টি নিয়ে আজকে যে আমাদের যে সরকার প্রধান, যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা সকলে জানেন তিনি এই মুহূর্তে জাতিসংঘে আছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন তিনি এবং তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। তো আজকে আজকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বর্তমান যে সরকার প্রধান, তার যে প্রেস সেক্রেটারি, তিনি আজকে আমাদের তিনি আজকে একটি কথা এই নির্বাচন নিয়ে বলেছেন। সেই বিষয়টি আমি আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে সম্পূর্ণ বিষয়টি আলাপ করব। তার মধ্যে চলুন দেখে আসি আজকে সংবাদপত্রের যে প্রধান প্রধান শিরোনামগুলি, হেডলাইনগুলি, সেগুলি আমরা এক নজরে দেখে আসি। চলুন চলুন আজকে যে সংবাদ, যে প্রধান প্রধান যে সংবাদগুলি আজকে পত্রিকায় ছাপা হয়েছে সেগুলি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। প্রথমেই যেই সংবাদটি ছাপা হয়েছে যেটা দেখতেছি সেটা হচ্ছে ডক্টর ইউনূস ও ব্লিংকেন বৈঠক, সংস্কার ও নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা দিবে মার্কিন যুক্তরাষ্ট্র। এই কথা কে বলেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। নিউ ইয়র্কের জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে সাইডলাইনে বৃহস্পতিবার এই বৈঠকটি হয়। কূটনৈতিক সূত্র বলছে, বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিষয়াদি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। চলুন, এছাড়া আরও বেশ কিছু নিউজ আমি আপনাদেরকে দেখে মানে আছে। সেখানে হচ্ছে ডক্টর ইউনূস মানব মানবাধিকার সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ, একথা বলেছেন ডক্টর ইউনূস। সেনা প্রধানের সঙ্গে তানজিম সরোয়ারের বাবা মায়ের সাক্ষাৎ।
এরপরে রয়েছে চল্লিশ আইনজীবী ও সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে মামলা গ্রহণের নির্দেশ। চল্লিশ জন আইনজীবী এবং ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে। তারপরে আমাদের যে সাকিব আল হাসান, আর দেশে সাকিবের নিরাপত্তায় কিছু করার নেই বিসিবির, এটা জানিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এছাড়া এছাড়াও রয়েছে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের আট নেতাকে বহিষ্কার করেছে বিএনপি যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের। তারপরে রয়েছে অতিরিক্ত ডিআইজি হলেন সাতচল্লিশ জন পুলিশ সুপার। এরপরে সিটি কর্পোরেশন ও পৌরসভার কাউন্সিলরদের অপসারণের কাজ শুরু হয়েছে। তারপর হচ্ছে সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। হ্যাঁ, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা, যেটা যে বিষয়টি নিয়ে আর কি আমি আপনাদের সাথে মানে আলাপ আলোচনা করব। তো এই ছিল আজকের যে মূল মূলত প্রধান যেই সংবাদপত্রের যেই প্রধান প্রধান শিরোনামগুলি, সেগুলি আমি আপনাদেরকে পড়ে শোনালাম। তো চলুন দর্শক শ্রোতা, এখন আমরা মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে আমি যেটা আলোচনার কথা আপনাদেরকে বলছি, অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে একটি বিষয় নিয়ে আলোচনা করব প্রতিদিনের মতো, যে গুরুত্বপূর্ণ যেই সংবাদটি, সেই সংবাদটি নিয়ে। তো আজকের গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের সেনাবাহিনীর যে প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি সম্প্রতি তিনি বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, এরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। তো সেই ইঙ্গিতের হয়তো পরিপ্রেক্ষিতে বা সেটা সেটার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা আমাদের যে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতিসংঘে আছেন এই মুহূর্তে, নিউ ইয়র্কে আছেন, সেখানে তার সাথে রয়েছেন তার যে প্রেস সেক্রেটারি তিনিও রয়েছেন। তো তিনি আজকে একটি কথা বলেছেন যে নির্বাচনটা হবে সংস্কার হওয়ার ঠিক আঠারো মাস পর। তো জাতিসংঘের আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে প্রেস সেক্রেটারি প্রেস সেক্রেটারি বলেছেন নির্বাচন হবে সংস্কার হওয়ার আঠারো মাস পর।
তো চলুন আমরা দেখে আসি এই আমাদের যে প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব তার বক্তব্যটি আমরা একটু শুনি, চলুন।
সেনাপ্রধানের উনি একটা মতামত দিয়েছেন। আমাদের মনে হয় সেনাপ্রধানের মতামত, আপনার রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন, ওই রিপোর্টটা পড়লে দেখবেন, হ্যাঁ, রয়টার্সের রিপোর্টে যেটা আছে আপনি যদি পুরো দেখেন যে রিফর্মের পরে আরও আঠারো মাস পরে election.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তার বক্তব্যটি শুনলেন। তো এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে কি নির্বাচনের যে বিষয়টি সেটা বোঝা যাচ্ছে যে আসলে অ্যাকচুয়ালি নির্বাচন কবে হবে তার কোনো মানে নির্দিষ্ট যে একটা টাইম লাইন বা যে নির্দিষ্ট একটি সময় সেটা বলতে বলা যাচ্ছে না, সেটা কেউ বলতে পারতেছে না। কারণ এখানে বলা হয়েছে সংস্কার, দেশের সংস্কার হওয়ার আঠারো মাস পরে হবে নির্বাচন। এখন সেই সংস্কারটা করতে, দেশের সংস্কার করতে কতদিন লাগবে প্রশ্ন হচ্ছে এখানে। সেটার কিন্তু কোনো মানে স্পষ্ট কোনো কিছু পাওয়া যায়নি। কারণ সংস্কার করতে দুই বছর লাগতে পারে, সংস্কার করতে পাঁচ বছর লাগতে পারে, সংস্কার করতে তিন বছর লাগতে পারে। তার আঠারো মাস পর হবে নির্বাচন। তো আসলে সত্যি যে আজকে যে এটা মানে যে মানে নিউজটি দেখা দেখলাম বা যেই ইনফরমেশনটা আমরা সকলেই পেলাম, তাতে আসলে বোঝা যাচ্ছে যে অরিজিনালি নির্বাচন কবে হবে সেটা এখন পর্যন্ত কেউ বলতে পারছেন না। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের যে বিষয় আপনাদের সাথে আলাপ করা করব বলে যে বিষয়টির কথা বলেছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আপনাদের সাথে এতক্ষণ এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করলাম। আমার অনুষ্ঠান এই ছিল আজকের আলোচনা বিষয়। তো আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সকলের শুভ কামনা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.